وقال النبي صلى الله عليه وسلم: الصلاة معراج المؤمنين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে তিনার ঘর মসজিদে আসবার মতো তৌফিক দান করেছেন। এজন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ আওয়াজে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে সূরায়ে বানি ইসরাইলের প্রথম আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস সমূহ থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। পঠিত আয়াত ও হাদিসকে সামনে রেখে অল্প সময়ের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ইখলাস ও আমলের নিয়তে কথাগুলো বলা এবং আপনাদের সবাইকে ইখলাস ও আমলের নিয়তে আলোচনা শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, রজব মাস চলতেছে, ঠিক না? মনে আছে? মাশাআল্লাহ। এই রজব মাস সম্মানিত চারটি মাস থেকে একটি মাস। রজব মাস আল্লাহর কাছে সম্মানিত হওয়ার পিছনে একটা কারণ আছে। গত জুমায় বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের মান শান মর্যাদা বাড়াইছে ধাপে ধাপে, না একবারে, ধাপে ধাপে। যত ধাপে ধাপে বনি ইসরাইল অর্থাৎ বনি আদম উম্মতে মুহাম্মাদের মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন, তার মধ্যে এটাও একটা মর্যাদা, এটাও একটা কারণ যে আল্লাহ পাক রব্বুল আলামিন রজব মাসের একটা রজনী আছে, যে রজনীর নাম হচ্ছে লাইলাতুল মেরাজ। লাইলাতুল, কথা বলেন, লাইলাতুল মেরাজ। আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের মর্যাদা বাড়ানোর জন্য মেরাজের রজনীতে আমাদের পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিন থেকে মেহমান হিসাবে দাওয়াত দিয়ে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এই সপ্তম আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা আরশে আজিম পর্যন্ত আল্লাহ পাক দাওয়াত দিয়ে নিয়ে গেলেন। বলি সুবহানাল্লাহ। দাওয়াত দিয়ে নিয়ে গেছেন কি কারণে? দাওয়াত দিয়ে নিয়ে যাওয়ার পর আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের জন্য হাদিয়াও পাঠিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। তাহলে উম্মতে মুহাম্মাদের মান ও ইজ্জত সম্মান যদি আল্লাহর কাছে বেশি না হয়ে কম থাকতো, তাহলে এত ঘটনা ঘটানোর দরকার ছিল? কথা বলেন। নবীজিকে কোরআন দিছেন জিব্রাইলের মাধ্যমে, ঠিক না? অন্য অন্য নবীদের হুকুমত দিছেন ফেরেশতার মাধ্যমে। আমাদের নবীকেও কোরআন পাঠাইছে ফেরেশতার মাধ্যমে। আল্লাহ পাক মেরাজের মতো অন্য কোন রজনী সিলেক্ট করেন নাই যে রজনীতে নবীজিকে কোরআন দেওয়ার জন্য আরশ পর্যন্ত নিয়ে গেছেন, এমন কোন ইতিহাস নাই। কিন্তু এই ইতিহাস আছে যে নবীকে আল্লাহ পাক দাওয়াত করে নিয়ে গেছেন, এটাই যে ওখানে দাওয়াত দিয়ে নিয়ে তার উম্মতের জন্য হাদিয়া পাঠাবেন। বলি সুবহানাল্লাহ। এজন্য নিয়ে গেছেন। তাহলে আমাদের শান মান মর্যাদা আল্লাহর কাছে কম না বেশি? কথা বলেন, কম না বেশি? অনেক বেশি। আল্লাহ অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনার শাহাদাত নিজে দিচ্ছেন যে এই মেরাজের রাত, এই রাত্রিতে আমি তোমাদের জন্য নবী মুহাম্মদকে, আমার প্রিয় বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে গিয়েছি। এখান থেকে জান্নাতের একটি সিঁড়িতে আমি তাকে ঊর্ধ্ব গগনে নিয়ে গিয়েছি, ঊর্ধ্ব গমন, আসমানে গমন করিয়েছি। এখানে অনেক লম্বা একটা ইতিহাস, অনেক লম্বা ঘটনা। আমরা সবাই মেরাজের ঘটনা কম বেশি জেনে থাকি, ঠিক না? ইতিহাস পড়ি, চান জেনেছি, অনেক সময় আলোচনাতেও অনেকভাবেই শুনেছি আমরা। এখন মেরাজের পূর্ণ ঘটনা শোনানোটা আমার উদ্দেশ্য না, মাকসাদ না। এই মেরাজ মেরাজ নবীজি করলেন, কি কারণে করছেন, কেন করানো হয়েছে মেরাজ, এই কারণগুলোই আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব। মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ? সবাই মনোযোগ দিয়ে শুনবেন? আচ্ছা, যখন মেরাজ করে আসলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যত মুজিজা আছে, মানে অলৌকিকত্ব, প্রত্যেক নবীকেই আল্লাহ পাক দুনিয়ার মধ্যে কিছু কিছু অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন। যেমন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন পয়গম্বর। এই পয়গম্বরের মুজিজা ছিল কিসের মধ্যে? লাঠির মধ্যে। কিসের মধ্যে? লাঠির মধ্যে। এই লাঠি দিয়া বিভিন্ন কারামতি উনি দেখাইছে। তো এরকম ভাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল, উনি মরা মানুষকে কি করতে পারতো? জীবিত করতে পারতো। কবরের পাশে গিয়া যদি বলতো কুম বিইজনিল্লাহ, এটা বলার সাথে সাথেই এই কবরের মধ্যে কে আছো, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও, এই কথা বলার সাথে সাথেই মৃত ব্যক্তি উঠে পড়তো। বলি সুবহানাল্লাহ। তো এরকম ভাবেই প্রত্যেক নবীকেই আল্লাহ পাক এক একটা মুজিজা দান করছেন। প্রত্যেক নবীর এক একটা, একটা দুইটা করে কি ছিল? মুজিজা ছিল। কিন্তু আমার আপনার নবীর একাধিক মুজিজা ছিল। বলি সুবহানাল্লাহ। নবীজি নবীজির যত মুজিজা ছিল তার মধ্যে কি মুজিজা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছিল। ইতিহাস আমরা জানি কিনা? কথা বলেন, জানি কিনা? নবীজির আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছিল। বলি সুবহানাল্লাহ। এটা একটা নবীজির ক্ষমতা, এটা একটা নবীজির কি পাওয়ার। কে দিছেন? আল্লাহ দিছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা সম্পর্কে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, ও আম্মা জান আয়েশা, আল্লাহর নবীর কি কি অলৌকিকত্ব আছে একটু বর্ণনা করেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী আম্মা জান আয়েশা বলতেছে, ও সাহাবীরা শোনো, ও নবীর আহাল শোনো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যত অলৌকিকত্ব আছে, যত ক্ষমতা আছে, যত মুজিজা আছে, সব থেকে বড় মুজিজা হলো কিতাবুল্লাহ, বলো আল কোরআন। বলি সুবহানাল্লাহ। আল কোরআন হলো নবীজির সবচেয়ে বড় মুজিজা। তো নবীজির এত যত মুজিজা ছিল তার মধ্যে মেরাজের রাত্রিতে এক রাত্রিতে জমিন থেকে শুরু করে আসমান আরশে মহল্লা পর্যন্ত ভ্রমণ করা, এটাও আল্লাহ পাকের পক্ষ থেকে নবীজির প্রতি একটা মুজিজা। বলি ঠিক কিনা? নবীজির প্রতি একটা কি মুজিজা। তো এখন কথা হলো, নবীজি যখন মেরাজ করে আসলেন, আসার পরে এই কথা মক্কার নগরীর প্রত্যেকটা শহরের অলিতে গলিতে আনাচে কানাচে ছড়ায় পড়লো যে মুহাম্মদ নাকি এক রাত্রিতে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত গেছে। শুধু তাই না, এই মসজিদে আকসা থেকে আবার প্রথম আসমানে গেছে, আবার দ্বিতীয় আসমানে গেছে, আবার তৃতীয় আসমানে গেছে, আবার চতুর্থ আসমানে গেছে, এরকম ভাবে সপ্তম আসমান সিদরাতুল মুনতাহা আরশে আজিম পর্যন্ত গিয়া আল্লাহর সাথে কথোপকথন করছে, মানুষের জন্য নামাজ হাদিয়া নিয়ে আসছে। এত কিছু কি এক রাত্রে সম্ভব? এটা কাফের মুশরিকদের কি ছিল, একটা প্রশ্ন ছিল, কথা ছিল।
এই কথার সার নির্যাস, এই কথার দালাইল, এই কথার প্রমাণ কোন মানুষের দেওয়া লাগছে বিষয়টা এমন না। কাফের মুশরিকরা যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মেরাজের বিষয়ে যখন মিথ্যা প্রতিপন্ন করা শুরু করলো, নবীজিকে মিথ্যুক দাবি করা শুরু করলো, আল্লাহ পাক কাফের মুশরিকদের জবানকে চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য আল্লাহ পাক সূরা বানী ইসরাইলের এক নাম্বার আয়াতে কারিমা নাযিল করে দিলেন। কি বললেন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলা লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের প্রথম আয়াতে কারিমা তিলাওয়াত কইরা কাফের মুশরিকদের জবানকে লাজবাব বানায় দিলেন। ও কাফের মুশরিকরা, তোমরা বলতেছো মসজিদে হারাম থেকে আকসা পর্যন্ত, আকসা থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, আরশে আজিম, সিদরাতুল মুনতাহা, এত কিছু ভাই ভাই তোমরা পাগল হয়ে যাচ্ছ, কিন্তু আমি আল্লাহ চাইলে এক মুহূর্তের মধ্যেই আমি আমার নবীকে ঘুরায় নিয়ে আসবো। এটা আমার জন্য অত বেশি সময় লাগবে? যদি আল্লাহ চায় সময় লাগবে? কথা বলেন, সময় লাগবে? লাগবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের এক নাম্বার আয়াতের মধ্যে বলতেছে, ও দুনিয়ার মানুষ শোনো, পবিত্র সত্তার শুকরিয়া আদায় করতেছি আমি, যে সত্তা তার প্রতিনিধিকে, তার বান্দাকে এক রাত্রির মধ্যে লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেছেন। মসজিদুল আকসা থেকে আবার জান্নাতের একটা সিঁড়ি দিয়া প্রথম আসমান পর্যন্ত উঠায় নিছে। কে নিছে কথা বলেন, আরো জোরে বলেন, কে নিছে? কাকে নিছে? নবীজিকে। কাকে নিছে? নবীজিকে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মেরাজ করাইছেন, আবার পাশাপাশি এটার স্বীকৃতি আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজেই দিয়ে দিছেন। বলি সুবহানাল্লাহ। এই কথা যখন মক্কা নগরীর মধ্যে প্রকাশ হয়ে গেল, কাফের মুশরিকরা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক ডাক দিয়া বলতেছে, আবু বকর, এতদিন তুমি যে ধর্মের উপরে অবলম্বন অনুসারী ছিলা, যে ধর্মের অনুসরণ তুমি করতা, এই ধর্ম ছেড়ে দিয়ে তুমি মুহাম্মাদের এই ধর্মের মধ্যে নতুন ভাবে ঢুকছো, কিন্তু তোমার নবী, তুমি যে মানুষকে নবী হিসাবে মানছো, যে মানুষকে তুমি রহমাতাল লিল আলামিন স্বীকৃতি দিচ্ছ আবু বকর, তোমার এই নবী তো, তোমার এই স্বীকৃতি প্রদানের মানুষ তো মিথ্যা দাবি করতেছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, কি মিথ্যা দাবি করছে? এবার কাফের মুশরিকরা বলতেছে, আবু বকর শোনো, মুহাম্মাদের মাথা খারাপ হয়ে গেছে, মুহাম্মদ পাগল হয়ে গেছে। মুহাম্মদ বলতেছে এক রাত্রির মধ্যে লাইলা মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে আকসায় গেছে, আকসা থেকে প্রথম আসমানে গেছে, দ্বিতীয় আসমানে গেছে, তৃতীয় আসমানে গেছে, এরকম ভাবে নাকি চতুর্থ, সপ্তম, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম পর্যন্ত গেছে। সপ্তম আসমানে গিয়েছে, আবারও আরশে মহল্লায় গিয়েছে, আল্লাহর সাথে দিদার করছে, সিদরাতুল মুনতাহায় গেছে। এত এত ঘটনা নাকি এক রাত্রির মধ্যেই ঘটাই দিছে। সিদ্দিকে আকবর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, ও মক্কার কাফেররা শোনো, এই কথা কে বলছে? কাফেররা ডাক দিয়ে বলতেছে, এই কথা তোমার হাবিব নবী মুহাম্মদ বলতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, এই কথা যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে থাকে, এই কথা যদি ওনার জবান দিয়ে বের হয়ে থাকে, তাহলে অবশ্যই আবু বকর আমি সাক্ষ্য প্রদান করতেছি যে আল্লাহর হাবিব কখনো মিথ্যা বলতে পারে না। বলি সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে নবীজির দরবারে গেছেন, গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাত্রির আপনার মেরাজ সম্পর্কে, এই ভ্রমণ সম্পর্কে মক্কার কাফের কুরাইশ কাফেররা তো বিভিন্ন ধরনের কথা বলতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু বকরকে ডাক দিয়ে বলতেন, বললেন, আবু বকর, এই যে কথা তুমি শুনছো, এক রাত্রিতে আমি এত এত কিছু ভ্রমণ করে আসছি, এই বিষয়ে তোমার মতামত জানতে চাই। কে জিজ্ঞাসা করছেন? কথা বলেন, কে জিজ্ঞাসা করছে? কাকে জিজ্ঞাসা করছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আল্লাহর নবী জিজ্ঞাসা করছে, হযরতে আবু বকর বলতেছে, ওগো আল্লাহর হাবিব, আমি যেদিন থেকে আপনার উপরে ঈমান আনছি, আল্লাহর উপরে ঈমান আনছি, ওই দিন থেকে বিশ্বাস করি মৃত্যু পর্যন্ত আল আমিন কোনোদিন মিথ্যা বলতে পারে না। যেহেতু আপনি বলছেন কথা তাইলে একশো পার্সেন্ট সত্য, আপনি যেহেতু বলছেন এই কথা একশো পার্সেন্ট সত্য, আমি আবু বকরও যদি কোনোদিন মিথ্যাবাদী হয়ে যাই, তারপরেও নবী আপনি কোনোদিন মিথ্যাবাদী হইতে পারেন না। বলি সুবহানাল্লাহ। ওই দিন থেকেই হযরতে আবু বকর সিদ্দিক উপাধি পেয়ে গেলেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী এই শাহাদাত শোনার পরে, এই সাক্ষ্য প্রদান শোনার পরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বুকে জড়ায় নিছেন, পাশাপাশি সিদ্দিক উপাধিতে ভূষিত করে দিছেন। বলি সুবহানাল্লাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মেরাজ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমি যে মেরাজ করছি এটা কিন্তু সশরীরে হয়েছে। এটা কিন্তু কি হয়েছে? সশরীরে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সশরীরেও মেরাজ করছেন। ইতিহাসের কিতাবের মধ্যে, তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজ শুধু সশরীরে একবার করছেন, বাকি স্বপ্ন যুগে আরো কয়েকবার করা হয়েছে। স্বপ্ন যুগে আরো কয়েকবার করেছেন, তাফসীরের কিতাব থেকে পাওয়া যায়। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে আমি আমি আমার চাচাতো বোন উম্মে হানির ঘরে রাত্রিবেলায় আমি শুয়ে আছি, আমি শুয়ে আছি, হঠাৎ দেখতে পেলাম যে ঘরের চাপ, ঘরের ছাদ, চাল ফাঁকা হয়ে গেছে, মাঝখানে ফাঁকা হয়ে গেছে। এই ফাঁকা জায়গা দিয়ে দুইজন মানুষ সাদা ধপধপে পোশাক পরিহিত দুইজন ব্যক্তি আসলেন আমার কাছে। আচ্ছা, এতটুকু কথার মধ্যে আমি যে কথাটুকু আপনাদের বলতেছি, এই কথার মধ্যে কারো দ্বিমত আছে? কথা বলেন, দ্বিমত আছে? আল্লাহর নবীর মেরাজ হয়েছে সত্য না মিথ্যা? যদি কেউ বলে মিথ্যা, ওই ব্যক্তি মিথ্যাবাদী, ঠিক না? যে কথার সত্যতা আল্লাহ পাক নিজে দিছেন, এই কথার উপরে কোনো কথা খাটে? এই কথার উপরে কোনো কিন্তু আছে? বিশ্বাসের মধ্যে কোনো অবিশ্বাস ঢোকানো যাবে? যাবে না। গেলে ঈমান থাকবে না, ঢুকাইলেই বেঈমান হয়ে যাবে, কথা ঢুকাইলেই কাফের হয়ে যাবে। বুঝাইতে পারছি কথা? তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে আমি দেখলাম দুইজন ফেরেশতা আসলো, সাদা কাপড়ে পরিহিত, ধবধবে পোশাক পরিহিত ফেরেশতা, দুইজন মানুষ আসছে। আসার পরে আমাকে আমার এই ঘর থেকে বের করে নিয়ে গেছেন। কাবা ঘরের পাশে একটা জায়গা আছে যার নাম হলো হাতিমে কাবা, হাতিম, কাবা ঘরের পাশে হাতিমের মধ্যে নিয়ে গেছেন। আমাকে শোয়ায় দিচ্ছে। আমি শোয়া শুয়ে যাওয়ার পর পরই ঘুমায় পড়ছি, আমি শুয়ে ঘুমায় গিয়েছি। এখানে বোঝার জন্য একটা কথা, নবী আলাইহিস, শুধু আমাদের নবী না, পৃথিবীতে যত নবী আসছেন তারা যখন ঘুমাইছে তাদের চোখ বন্ধ হয়ে গেছে, কিন্তু কলব কিন্তু ঘুমায় নাই। প্রত্যেক নবীরই এটা অন্যরকম একটা পাওয়ার। এটা কে দিছে? আল্লাহ দিছে। সকল নবী ঘুমায়, তাদের চোখ বন্ধ হয়, কিন্তু কলব কখনো কি হয় না, ঘুমন্ত হয় না, বন্ধ হয় না, তারা জাগ্রত থাকে, তাদের কলব জাগ্রত হয়। আমরা ঘুমাইলে কেমন পাগল হয়ে যাই না? ঘুমায় কি হয়ে যায়? পাগল হয়ে যাই। এদিক দিয়ে ভূমিকম্প হইতেছে না, আগুন ধরছে না, কি হইছে, আমরা আমাদের কোনো দিশকুলি নাই। কথা কোন ঠিক না? কিন্তু নবীদের ঘুম এমন পাগল ঘুম না, ওরা তো স্পেশাল মানুষ, কথা বলেন ঠিক না? স্পেশাল মানুষ, তাদের কাজকর্মটাও কি স্পেশাল, মানুষ থেকে আলাদা। তো নবীজি বলতেছে, হাতিমে যখন আমাকে শোয়ায় দেওয়া হয়েছে, আমি হয়েছে আমি ঘুমায় পড়ছি, আমাকে আমার সিনা একজন ফেরেশতা আমার পুরা বুকটা ফাটায় ফেলছে।
যাকে বলা হয় শক্কু সদর, সিনা চাক। এই সিনা চাক সম্পর্কে আজকে প্রথম শুনলাম না, আরো কয়েকবার শুনছি এর আগে। নবীজির যে সিনা চাক হইছে, সিনা চাক শক্কু সদর হইছে, এটা কি আমরা জানি? এর আগে শুনছি কথাটা? আচ্ছা, এটা নবীজির জীবনে কতবার হইছে? চারবার। কতবার? কথা বলেন কয়বার? প্রথমবার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন দুধ সন্তান হিসাবে নবীজি গেছেন, তার বয়স মাত্র চার বছর। কত বছর? চার বছর। ওই সময়ে একদিন হঠাৎ করে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উদর থেকে আপন সন্তান একজন ছিল, ঠিক না, নবীজির দুধ ভাই যে, তো উনি হঠাৎ করে একদিন দৌড়ে আসছে, নবীজি বাড়িতে আসছে। আয়েশা বলতেছে হালিমাতুস সাদিয়াকে, আম্মা আম্মা, আমার দুধ ভাইকে আমি দেখলাম নবীজি, আমি যখন ছাগল চড়াচ্ছি আমার দুধ ভাই আমার পাশে বসে আছে, হঠাৎ দুইজন সাদা কাপড় পরিহিত ব্যক্তি আসলো, আসার পরে আমার দুধ ভাইকে শোয়াই দিছে জমিনে, শোয়াইয়া তার বুক তো চিরে ফেলছে, ফাটাই ফেলছে। এই কথা যখন হালিমাতুস সাদিয়া শুনছে, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তো এটা বুঝতে পারে না বিষয়টা কি হইতেছে ওখানে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পাগলের মতো ছুটে গেছে, দৌড়ে গেছেন। যাওয়ার পরে দেখতেছে রহমাতুল্লিল আলামিন, ছোট্ট মানুষ, চার বছরের বাচ্চা মাত্র, নবীজি ভয়ে কাপু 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 হয়ে একদম জীর্ণ শীর্ণ হয়ে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বসে আছে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে গেছে, গিয়া নবীজির মাথার মধ্যে হাত বুলাইতেছে এবং বলতেছে, বাবা তোমার কি হয়েছে? হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন গেছি, যাওয়ার পরে দেখতেছি আমার দুধ সন্তান ভয়ে কাঁপুনি কাঁপুনি কণ্ঠে কথা বলতে পারতেছে না, ভয় পেয়ে গেছে। ছোট্ট মানুষ, কথা বলেন ভয় পাওয়ার কথা না? কথা বলেন ভয় পাওয়ার কথা না? চার বছর বাচ্চা মাত্র, চার বছর বয়স মাত্র। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার নবীজিকে ডাক দিয়ে বলেন, ও সন্তান তোমার কি হয়েছে? এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চার বছর বয়সের সন্তান মাকে সব বিষয় খুলে বলছে। কি বিষয়গুলো খুলে বলছে? আম্মা আমি তো বসে আছি, হঠাৎ করে দেখতেছি দুইজন সাদা পোশাকধারী ব্যক্তি আমার কাছে আসছে, আসার পরে আমাকে জমিনের মধ্যে শোয়ায় দিছে, আমার জামা খুলে ফেলা হয়েছে, আমার বুককে ফাটা হয়েছে, বুক চিরা হয়েছে, একদম গলা থেকে নাভি পর্যন্ত বুক চিরা হয়েছে। যখন বুক থেকে বুক চেরা হয়েছে, ফাটানো হয়েছে, ভিতর থেকে আমার সকল জিনিসপত্র বের করে একটা স্বর্ণের বাটির মধ্যে রাখলেন। তাদের হাতের মধ্যে অস্ত্র ছিল, বাটি ছিল।
এই বাটির মধ্যে যখন রাখলেন, রেখে আবার ওই জিনিসগুলো সুন্দরভাবে পানি দিয়ে মসৃণ ভাবে ধুয়ে এই জিনিসগুলো আবারও আমার বুকের মধ্যে রাইখা আবার আমার বুককে তারা সেলাই করে দিছে। মার কাছে যখন এই ঘটনা বর্ণনা করছে, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্মিত হয়ে গেছে, ভয় পেয়ে গেছে। হায় হায়, অন্যের সন্তান তো আমার কাছে আমানত স্বরূপ দুধ পান করার জন্য আমার কাছে দেওয়া হয়েছে, এই সন্তানের যদি কোনো ক্ষতি হয়ে যায়, এই সন্তানের মা এবং বাবার কাছে আমি কি জবাব দিব? কথা বলেন ঠিক না? এরকম ভাবে হালিমাতুস সাদিয়া চিন্তায় চিন্তিত হয়ে গেছে। নিয়ে গেছেন তৎকালীন সময়ে এক গণকের কাছে। কার কাছে? পাশে পাশে ছিলেন এক গণক। যাওয়ার পরে নবীজিকে যখন নিয়ে গেছে, যাওয়ার পরে হালিমাতুস সাদিয়া পূর্ণ ঘটনা এই গণকের কাছে বর্ণনা করার আগেই গণক বুঝে ফেলছে। গণকটা আবার তাওরাতের আলেম ছিলেন। কিসের আলেম? তাওরাত কিতাব পড়ছে। তাওরাত কিতাবের মধ্যে নবীর আগমনী সকল বার্তা, কোন কোন গুণাবলী নবীজি হবে, কোন বয়সের মধ্যে তার শক্কু সদর হবে, কোন বয়সে নবুয়ত পাবে, কোন বয়সে মেরাজ হবে, কোন বয়সে নবুয়ত পাবে, কত বয়সের মধ্যে কি কি কাজ করবে, এই সকল বৃত্তান্ত ঘটনা আল্লাহ তাআলা রব্বুল আলামিন হযরতে মুসার উপরে যে কিতাব নাজিল করেছেন, এই তাওরাত কিতাবের মধ্যে আগে থেকেই লিপিবদ্ধ করে দিয়েছিলেন। কথা বলি সুবহানাল্লাহ। তো ইহুদি এই পাদ্রী খ্রিস্টান, ও ছিল তাওরাতের আলেম, হাফেজ। এই তাওরাত কিতাবে যখন পড়ছে, যখন হালিমাতুস সাদিয়া এই নবীজির এই বর্ণনা, শক্কু সদরের কাহিনী, এই ঘটনা যখন এই ইহুদির কাছে আলোচনা করছে, শোনার সাথে সাথেই ও চিল্লানি শুরু করে দিছে, এই মহিলা, তুমি যে সন্তান নিয়ে আসছো এটা তো সাধারণ কোনো সন্তান নয়, এটাই হবে ভবিষ্যৎ প্রজন্মের রহমাতুল লিল আলামিন। বলি সুবহানাল্লাহ। যাকে নিয়ে আসছো এ তো সাধারণ কোনো বাচ্চা না, বয়স যদিও চার বছর, আরো এরকম ঘটনার জন্য তোমরা প্রস্তুত হও, এরকম ভবিষ্যৎবাণী করে দিছে। দ্বিতীয়বার নবীজির শক্কু সদর হলেন চার বছর বয়সে, এক নাম্বার প্রথমবার হলেন হালিমাতুস সাদিয়ার ঘরে। দ্বিতীয়বার শক্কু সদর সদর হলো, সিনা চাক করা হলো যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দশ বছর বয়স। কত বছর কথা বলেন? দশ বছর বয়সে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয়বার শক্কু সিনার সদর করা হয়। এই শক্কু সদর করার প্রত্যেকবার করার পিছনেই এক একটা এক একটা কারণ আছে, সকল কথা বলা সম্ভব না, সময় কম। তিন নাম্বার শক্কু সদর হয়েছিল যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়ত দেওয়া হবে। তাহলে কয়বার হলো? কথা বলেন কয়বার? মোট হয়েছে কয়বার? চারবার। এক একবার হলো চার বছর বয়সে, দ্বিতীয়বার হলো কত বছর বয়সে? দশ বছর। তিন নাম্বার হলো কত নাম্বার? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবুয়ত পাইলেন, নবুয়তের আগেও আল্লাহ তাআলা রব্বুল আলামিন সব সদর করাইছে, বলি সুবহানাল্লাহ। চার নাম্বার সব সদর হইছে কখন? এই যে মেরাজের রজনীতে যখন আল্লাহর নবী মেরাজে নিয়ে যাবেন নবীজিকে আল্লাহ পাক, তখন সব সদর করাইছে। আগামী জুমাতে এই বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যতটুকু আলোচনা করার তৌফিক দিলেন করলাম, এই আলোচনার উপরে শুনে সুন্দরভাবে আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।